আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে স্বাগতম জানাচ্ছি আল-কলম মডেল মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আমাদের আল-কলম মডেল মাদ্রাসার কালীগঞ্জ শাখা, ঝিনাইদহ শাখা, হরিণাকুণ্ডু শাখা, আল-কলম হিফজ বালক এবং বালিকা শাখা সকল শাখায় কিন্তু শিক্ষার্থী ভর্তি চলছে। আমাদের পেছনে কিন্তু চারজন নতুন শিক্ষার্থী, প্রতিদিন নতুন নতুন ছোট ছোট শিক্ষার্থীরা কিন্তু আমাদের ক্যাম্পাসে আসছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চারজন শিক্ষার্থী দাঁড়িয়ে আছে আমাদের সাথে, তারা কিন্তু সবাই আমাদের নতুন শিক্ষার্থী, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য তারা এসেছে। আমরা কয়েকজন ফর্ম সংগ্রহ করেছে, কয়েকজন অলরেডি ভর্তি হয়ে গিয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো একে একে। ছোট ছোট সোনামণিরা কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে বাচ্চারা কোন বছর, কত বছর বয়স থেকে ভর্তি হতে পারবে অনেকে জানতে চান। যাদের বয়স সাড়ে তিন অথবা চার, তারা আমাদের প্লে ক্লাস দিয়ে শুরু করতে পারবে। কোন ক্লাস পর্যন্ত আছে? সপ্তম শ্রেণী পর্যন্ত আছে। প্রতি বছরই একটা করে ক্লাস বাড়বে এবং এটা হচ্ছে ইন্টার লেভেল পর্যন্ত যাবে ইনশাআল্লাহ। আর আমাদের এখানে হচ্ছে জেনারেল বিষয়গুলো বাচ্চারা শিখবে এবং হচ্ছে পাশাপাশি কোরআন সুন্নাহর বিষয়গুলো শিখবে। বৃত্তি পরীক্ষা দিতে পারবে, বোর্ড এসএসসি পরীক্ষা, এগুলো সবকিছু তারা দিতে পারবে। তো আমাদের এখানে শিক্ষার্থীর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মাইমুনা।
মাইমুনা। কোন ক্লাসে ভর্তি হলেন আপনি?
আমি ক্লাস টুতে ভর্তি হয়েছি।
ক্লাস টু তে। মাইমুনা হচ্ছে ভর্তি হয়েছে ক্লাস টু তে, আলহামদুলিল্লাহ। তারপরে আপনার নাম কি?
নাবিলা।
নাবিলা। নাবিলা কোন ক্লাসে ভর্তি হবে?
ওয়ানে।
ক্লাস ওয়ানে। ওর বয়স কিন্তু পাঁচ, কিন্তু ও পড়ালেখা কিন্তু বেশ একটু আগিয়ে আছে। আমরা অ্যাডমিশন টেস্ট নিয়েছিলাম, ও হচ্ছে অক্ষরগুলো দিয়ে শব্দগুলো লিখতে পারে, সবকিছুই পারে। ও ক্লাস ওয়ানে ভর্তি হবে ইনশাআল্লাহ। খুব বেশি আগ্রহী মাদ্রাসায় আসার জন্য, তাই তো? আপনার কাছে কি প্লে কার্ড আছে? মাদ্রাসায় পড়া মানে শুধু পড়াশোনা নয়, আদব আখলাক ও সুন্দর চরিত্র গঠন। জি, মাদ্রাসায় পড়লে বাচ্চারা শুধু পড়াশোনাই করবে না, তার আদব আখলাক সব দিক থেকেই সমানভাবে সে গড়ে উঠবে ইনশাআল্লাহ। এরপরে আরেকজন লিখে লেখা আছে, আমি আলেম হতে চাই। আপনি কি আলেম হতে চান? আপনার নাম কি?
স্বাধীন।
স্বাধীন। মাশাআল্লাহ, ছোট্ট ছোট্ট শিক্ষার্থী সে আছে, লিখেছে আমি আলেম হতে চাই, সে আমাদের এখানে ভর্তি হবে ইনশাআল্লাহ। এরপর আরেকজন আছে, আপনার নাম কি?
আব্দুল্লাহ আরাফ।
আরাফ। আরাফ কোন ক্লাসে ভর্তি হবে? নার্সারিতে। নার্সারিতে ভর্তি হবে ইনশাআল্লাহ। তো আরাফ রয়েছে এখানে। আর আমরা চাইবো আমাদের শিক্ষার্থীদেরকে জেনারেল এবং মাদ্রাসার শিক্ষার সমন্বয় গড়ে তোলার পাশাপাশি তাদের উপস্থাপনা বলেন, অন্যান্য অ্যাক্টিভিটিস আমাদের কিন্তু এখানে হয়, আপনারা অবগত আছেন। সুতরাং যারা আপনার সন্তানকে আল-কলম মডেল মাদ্রাসায় ভর্তি করতে চান, দ্রুত সময়ের মধ্যে চলে আসতে হবে। বিশেষ করে প্লে নার্সারি ওয়ান ছোট ক্লাসগুলোতে কিন্তু আসন সীমিত থাকে। সুতরাং চলে আসুন আল-কলম মডেল মাদ্রাসা ঝিনাইদহ শাখায়, আদর্শ পাড়া, রফির মিরমোড়, ঝিনাইদহ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।